আসসালামু আলাইকুম, রনিক কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা। আমার আজকের রেসিপি গরুর মাংসের বিরিয়ানি। এখানে আমি গরুর দুধ ঘন করে জাল করে নিয়েছি, লেবুর রস দিচ্ছি। লেবুর রস আর গরুর দুধ মিক্সড করে একটি মিশ্রণ তৈরি করব, যেটি টক দইয়ের বিকল্প হিসেবে ব্যবহার করব। এখানে আমি একটি হাঁড়ি নিয়েছি, রান্নার সয়াবিন তেল দিয়েছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি বেরেস্তা করে নিব। বেরেস্তা ভাজা কমপ্লিট। এখন আমি বেরেস্তা তুলে নিব। একই হাঁড়িতে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, লাইট গোল্ডেন কালার করে ভেজে নিব। জিরা বাটা, সামান্য পানি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, সব মশলা ভালো করে মেশাবো এবং কয়েক মিনিট কষিয়ে নিব। কাঁচামরিচ বাটা, এখানে আপনারা আস্ত কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। তেজপাতা, গরম মশলা, বিরিয়ানির মশলার সব উপকরণ দেয়া থাকে। যেহেতু আমি রেডি মিক্সড মশলা একটু কম ব্যবহার করব, এই জন্য আমি এক্সট্রা মশলা ব্যবহার করলাম। আপনারা এক্সট্রা মশলা ব্যবহার না করে শুধু প্যাকেটের মশলা দিয়েই রান্না করতে পারেন। স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, সব উপকরণ আবারও ভালোভাবে মেশাবো এবং কয়েক মিনিট কষিয়ে নিব।
তেল উপরে ভেসে উঠেছে, এখন বুঝতে হবে মশলা ভুনানো কমপ্লিট। এখন আমি রাধুনী রেডিমিক্স বিরিয়ানির মশলা ব্যবহার করছি। মশলা ভুনানো কমপ্লিট। এখন আমি কোরবানির গরুর মাংস ব্যবহার করব। মাংসগুলো আমি রেগুলার পিস করে কেটে নিয়েছি। এখানে আমি হাড়, চর্বি, ফ্রেশ মাংস সব কিছু মিক্সড করে নিয়েছি। মশলার সঙ্গে উপর নিচ করে ভালোভাবে মেশাবো এবং সুন্দর করে মাংস কষিয়ে নিব। মাংস থেকে অলরেডি পানি ছাড়তে শুরু করেছে। এই মাংস থেকে যে পানি ছাড়বে এটা দিয়ে আমি কয়েক মিনিট মাংস কষিয়ে নিব এবং কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে উপর নিচ করে নাড়তে হবে। অলরেডি অনেক পানি ছেড়ে দিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে পানি তাড়াতাড়ি ছেড়ে দেয় এবং মাংস পারফেক্ট সিদ্ধ হয়। বাদাম বাটা, আপনারা এখানে যে কোনো রকমের বাদাম বাটা ব্যবহার করতে পারেন। বাদাম বাটা দেওয়ার পর উপর নিচ করে ভালোভাবে আবারও মেশাবো। দুধের সঙ্গে যে লেবুর রস মিশিয়ে আমি একটি মিশ্রণ তৈরি করেছিলাম সেটি আমি ব্যবহার করেছি। দুঃখিত, অফ ক্যামেরায় ব্যবহার করেছি। মাংস অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। উপরে তেল ভেসে উঠেছে।
মাংস ভুনানো পারফেক্ট কখন হবে কিভাবে বুঝবেন? যখন মাংস ভুনানোর পর তেল উপরে ভেসে উঠবে তখন মাংস ভুনানো পারফেক্ট হবে। এখানে আমি চিনি গুঁড়া, পোলাওয়ের চাউল ব্যবহার করেছি। আজ আমি মাংস আলাদা করে রাখবো না, মাংস আর চাউল একসঙ্গে মিক্সড করে রান্না করব। কয়েক মিনিট মাংস আর চাউল ভালোভাবে ভেজে নিব। পোলাও অথবা বিরিয়ানি রান্নার 30 মিনিট পূর্বে চাউলগুলো পানিতে ভিজিয়ে রাখবেন এবং পানি ঝরিয়ে ব্যবহার করবেন। এখানে আমি যতটুকু চাউল ব্যবহার করেছি তার ডাবল পানি দিয়েছি, লবণ অ্যাড করেছি, কাঁচামরিচ। পুরাতন চাউল হলে ডাবল পানি ব্যবহার করবেন আর নতুন চাউল হলে ডাবল থেকে একটু কম ব্যবহার করবেন, তাহলে ঝরঝরে হবে। সব উপকরণ উপর নিচ করে ভালোভাবে আবারও মেশাবো। ঢাকনা তুলে দেখাচ্ছি, অলরেডি পানি অনেকটা শুকিয়ে আসছে। পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি কিছু উপকরণ ব্যবহার করব। ঘি, ঘি দিলে শাহি ফ্লেভার আসবে। আপনাদের কাছে ঘি না থাকলে স্কিপ করতে পারেন। এখানে আমি 2 চামচ ঘি ব্যবহার করছি। পানির সঙ্গে আমি একটু জর্দা রং ভিজিয়ে ব্যবহার করছি। জাস্ট কালারের জন্য আপনারা এটা স্কিপ করতে পারেন। কিশমিশ, গোলাপ জল, কেওড়া জল। আপনারা গোলাপ জল অথবা কেওড়া জল স্কিপ করেও বিরিয়ানির সেন্ট ব্যবহার করতে পারেন। বেরেস্তা, আমি 30 মিনিট দমে রেখেছিলাম। এখন আমি সব উপকরণ ভালো করে মেশাবো।
সব উপকরণ মেশানো হয়ে গিয়েছে। এখন আমি 5 মিনিট আবারও ঢাকনা দিয়ে ঢেকে মোটা তাওয়ার উপর রেখে দিব। রান্না কমপ্লিট। এখন আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করব। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন, আমার পেজটি ফলো করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।